এই এইদিকে ঠিক আছে, ওটার দিকে তাকাও, এই বাবা ধরো। আমার সাথে দুটা কথা বলতে পারবানি? হ্যাঁ বলো। আউরি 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 পাকারি পাকারি সামসাম তুবরি দে। এর সামসাম চুদে দে, এটা দিয়ে উল্লা বললা কয় উল্লা। সাম সাম তুবরি দে, আউরি দে, পাকারি দে, লাউয়া দে, ফু দে, আর একটা ফু দে। বলো বড় হয়ে যা, আরো বড় হয়ে যা, মানুষ দেখতে চায়। রুবেল দেখাও, তুললে দেখাও, তুললে দেখো। তবে প্রতিটা মানুষের পা নিচে হাত দা বলছি, রিকোয়েস্ট করে বলছি, কেউ জাদু ভাববেন না। জাদু ভাবলে ইমান হালকা হয়ে যাবে। একটা কবুতরের বাচ্চা বানাও, তুমি বানাইবা, ওই জায়গা রাখো। গামছাটা সুন্দর করে জারাদা দেখাও সবাইকে। এটার ভিতর কিছু আসেনি, ভালো করে চেক করে দেখেন আপনারা। গামছার ভিতর কোনো কবুতর বাচ্চা চড়ুই পাখি আছে? কথা বলবেন বাবাজির, আছে? সুন্দর করে ভাঁজ করো। তবে কেউ জাদু ভাববেন না, জাদু ভাবলে ইমান হালকা হয়ে যাবে। এগুলো হাতের কৌশল, হাতের চুরি। শিখবেন আপনি পারবেন, শিখবেন না বারো বছর পারবেন না। ঠিকাও দাদা, একটু কষ্ট করে দাঁড়ান, একটু দাঁড়ান। নাম কি আপনার? আলমগীর। আমার কাছে আসেন, আসেন, এদিক দিয়ে সোজা আসেন, আস্তে আস্তে এদিক দিয়ে ঠিক আছে। তোমার নাম বলছো কি? মোহাম্মদ রাকিব। আচ্ছা, মুসলমানের সন্তান, মাটিকে ঘৃণা করো? মাটি হলো খাকিমা, যদি ঘৃণা না করো জুতাটা খুলে সামনে রাখো, দূরত্ব পাবে, সময় শর্ট। চালু করো, ঝটপট করো, ঝটপট করো, জুতাগুলো সামনে রাখো, এই জায়গা বসো, সুন্দর করে আমার দিকে ঘোরো। আমি এতই জনতার ভিতরে তোমাকে ডাক দিছি, আমার দিকে তাকাও। তোমার সাথে কোনো বেদবি করছি, লজ্জা দিছি? আমি বেদব না। আমি এখন যে খেলাটা দেখাবো, খেলাটা দেখার পর অনেক আশ্চর্য হয়ে যেতে পারে, অনেকে মন্তব্য করতে পারে তুমি আমার সাথের কোনো দালাল টালাল হতে পারো। আমি এদের জিজ্ঞাসা করি, এই ছেলেটাকে কয়জন ব্যক্তি চিনেন? আল্লাহের রসুল টাটটা দেখাবেন?
সবাই চিনে, সবাই সবাই
সবাই চেনেন। ধন্যবাদ, খুশি হলাম। আমার সাথের না তো? তবে ছেলেটাকে ডাক দিছি দাদা ভাই, ছেলেটা কি জমিদারের সন্তান না গরিবের সন্তান আমার কিন্তু জানা নেই। তবে আমি নিজে গরিব, অর্থের দিক দিয়ে মনের দিক দিয়ে না। এ মিয়া সাহেব, যদি গরিবের সন্তান না হইতাম কখনই রাত্রে গভীর রাত্রে চিল্লাচিল্লি করতাম না। শুধু তাই না, শুনলে আশ্চর্য হয়ে যাবেন।
শরীরের পশম পর্যন্ত দাঁড়িয়ে যাবে। আমি এই ছেলেটার কথা বলেছি। ছেলেটা বাংলাদেশ ব্যতীত অন্য কোন রাষ্ট্রে জন্ম হলে প্রচুর পরিমাণ টাকার প্রয়োজন ছিল। বলতে পারেন ছেলেটার অপরাধ কোনো আকামুকাম করেছে? নুন এবার যদি আমি না দেখাইতে পারি নাকে খদ্দ চলে যাব। কেন আমি মিথ্যা কথা বললাম? শুধু তাই না, এই ছেলেটার পোশাকটা যদি কোনো ভদ্রলোক তিনটা দিন পরে এই ছেলেটার পরিণতি হয়ে যাবে। বেদবি মার্জনা করবেন সাহেব। এই ছেলেটার দেহের ভিতরে এরকম একটা অঙ্গ আছে, আমি সেই অঙ্গ ধরে এতই জনতার ভিতরে কথাটা মাইক্রোফোন দা বলছি, জায়গায় দাঁড়িয়ে চাপ দিব, চাপ দেওয়ার সাথে সাথে ছিবলিচের জারণ সারা জীবন নাম শুনেছেন, চোখে দেখেন নাই, বাস্তব দাঁড়িয়ে দেখে যান। আপনি কত লাখ টাকার মালিক আমি জানি না, আমার এই দৃশ্য দেখার পর চোখের পানি রাখতে পারবেন না। যদি বিনিময়ে একটা টাকা চাই হাতে থু মারবেন। রাকিব হাত মিলাও। আমি ইচ্ছা করলে তোমার এতই মানুষের ভিতর লজ্জা দিতে পারতাম, আমি বেদব না। আমি জানি একটা মানুষকে লজ্জা দেওয়া নিজের বিবেকের সাথে প্রতারণা করে এক সমতুল্য। যে যন্ত্রণায় তুমি দীর্ঘদিন যাবৎ ধুকে ধুকে মারা যাচ্ছ, পৃথিবীর কারো কাছে বলতে পারো নাই, ভালো করার মালিক আল্লাহ, আমি না। যদি আল্লাহর হুকুমে দুই এক লক্ষ টাকার উপকার হয়, আমার জন্য দোয়া করবা?
হ।
পবিত্র মসজিদ করে পঞ্চাশ টাকা তুমি দান করবা, রাজি?
রাজি।
তোলো। আমি চালাক নিয়ে চা খাই, বোধাই নিয়ে চা খাই না। কথা বলবা, কথার সাথে কথা বলবা। বিসমিল্লাহ বলে এটা ফাইল তোলো যেটা মনে চায়। আমি প্রতিটা মানুষের পায়ে নিচে হাত দা বলছি, রিকোয়েস্ট করে বলছি, ওর জন্য সবাই দোয়া করবেন। আপনি কত লাখ টাকার মালিক আমি জানি না, আমার এই দৃশ্য দেখার পরে চোখের পানি রাখতে পারবেন না। যদি বিনিময়ে একটা টাকা চাই হাতে থু মারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। পারলে কে তুলছে? তুমি? আমার বাড়িটা চট্টগ্রাম। যদি আমার ভাষায় কথা বলতাম দুই ঘন্টা হা করে দাঁড়িয়ে থাকতে ভাষা বুঝতে না। আমাদের ভাষাটা বাক্য বলে, ওদার উক্কু করিব দেমাক বাড়িব যেদে যেদা কামিনে চেহার মেনে যায় দোছাড়া মলিক কুরকিয়া। মানে এক দেশের গালি আরেক দেশের বুলি। ফাইলটা তোমার হাতে তুলছো তাই না? যদি এটার বিনিময় তোমার দেহের দুই এক লক্ষ টাকার উপকার হয়, এতই জনতার ভিতরে দোয়া করবা? হাতটা পাতো। আমার ঠিকানা গেলে নর্মালে দেড় থেকে দুই লক্ষ টাকা রোগী তুমি। আমি তাও মাটির ভিতরে রাখলাম, মুখের কথা ভিতরে রাখলাম, আমি প্রকাশ করলাম না। হাত পাতো।